চিনে বের করে নাও তোমার রবকে তুমি চিনি বের করে নাও আমি আপনাদের কাছে নির্দেশ করি একজন নাবালের সন্তান এখন পর্যন্ত প্রাপ্তবয়স্ক হয়নি বাদেক চলতি এই মুহূর্তে যদি ওই নাবালের সন্তানকে বলা হয় তোমার রবকে এটা তুমি তুই চিনে বের করে নাও এই বিষয়টা কি সহমত নাকি আপনি করেন যদি বলতে সহমতটা করেন কত বলতে এটা গণ্য করা যাবে না এই প্রশ্নটি যদি আমাকে করা হতো আমাকে বলা হতো কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি এই প্রশ্নে আমাদের জাতির পিতা উত্তীর্ণ হয়েছেন বলতে হবে তিনি ফেল করেছেন করেছেন না হান্ড্রেড নাম্বার পেয়ে তিনি পাশ করেছেন কিভাবে দেখেন অনেকগুলি এখানে পুরো ইতিহাস বলতে গেলে অনেক সময় সময় লেগে যাবে আমার মূল আঞ্চলটা সন্ধ্যের দিকে এবার প্রথমে মনে করেছেন হয়তো এই চন্দ্র আমার রব হবে কারণ পুরো পৃথিবী রাত্রিবেলা আলোকিত করে দেয় কিন্তু সেটা যখন চলে যায় তিনি নিজেরই সিদ্ধান্ত গ্রহণ করলেন যা অস্তিত্ব বিলীন হয়ে যায় যে সার্বক্ষণিক থাকতে পারে না সে তো আবার কম হতে পারে না সকালবেলা যখন দেখলেন যে সূর্যটা আরো চঞ্চল করে পুরো পৃথিবীটাকে একেবারে আলোকময় করে দিয়েছে তিনি বললে করলেন এটাই হয়তো রব হবে কিন্তু সন্ধ্যাবেলা যখন অস্তমিত হয়ে গেল বললেন না যে অস্তমিত হয়ে যায় এটা নিঃশ্বাস হয়ে যায় তিনি রব হতে পারেন না যিনি রব হবেন তার অস্তিত্ব

আমার রদ হতে পারে না তার আমার রদ

ভাবে থাকতে হয় আমাদেরকে শিক্ষা দিলেন কিন্তু আমরা তার সন্তান হয়ে আমরা পৃথিবীতে আমাদের মোড়ে মোড়ে রাস্তার মোড়ে মোড়ে ওই মূর্তিগুলি আমরা তৈরি করার চেষ্টা করি কথা বলেন ঠিক না এটা হতে পারে আমাদের চাকরি থেকে বিশ্বাসম আমাদেরকে শিক্ষা দিলেন কোন মুসলমান আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে পারে না জোরে বলতে হবে মাথা নত করতে হবে একমাত্র কার সামনে আল্লাহর সাথে মাথা করতে হবে পৃথিবীর কোন বংশের কাছে মুসলমান মাথা নত করতে আমাদের আমাদের বিজয় শক্তির পরে আসে না আমাদের বিজয় অস্ত্রের পরে আসে না জনশক্তির বলে আমাদের বিজয় আসে না আমাদের মুস্ত আমাদের বিজয় আসে একমাত্র আল্লাহ পাকের মুস্ততার সাহায্যে কথা বলি থেকে না আমি জিজ্ঞেস করি ওই আল্লাহ পিছনে ছিলেন এখন কি নাই আছেন থাকবেন কি না সুতরাং ওই ভারতকে পর্ব করার সময় নেই আমেরিকাকে আর পর্ব সময় নাই পাকিস্তান দেখিয়ে দিয়েছে ওই মা মোদী রক্ত চক্ষুকে উপেক্ষা করে ও যখন আক্রমণ করেছিল এর প্রতিঘাত যখন করেছে পাল্টা আঘাত যখন করেছে মোদী তখন ভয়ে উচকে গিয়েছে তার অস্তিত্ব তখন বিলীন হয়ে যাওয়ার এখন উপক্রম হয়েছে কথা বলি ঠিক না তো তার আল্লাহ চিন্তা করার দরকার নাই বলা তাহিদু বালা তাহজানু ওয়া না আ'লা ইনকুম মুমিনিন। আল্লাহ পাক বলে তোমার ভিতরে যদি সঠিক ঈমানটা থাকে তুমি যদি প্রকৃত ঈমানদার হতে পারো তাহলে ওই আমেরিকাকে ভয় করতে হবে না আর ভারতকে তোমার ভয় করতে হবে না ব্রিটেন আর কাউকে তোমার ভয় করতে হবে না তুমি আমাকে ভয় করো আমি আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত জানবে কিভাবে তোমাদের তোমাদের ব্যাপারে ভয় সৃষ্টি করে দেব কথা বলেন ঠিক কিনা Ama nasıl anlamı

এক সর্বপ্রথম যে মিশনটা ছিল এই পৃথিবীর রূপ থেকে মূর্তিকে দিকে ভেঙ্গে দাও শিরিককে দূরিয়ে দাও শ্রীকে শ্রী বিশেষ করে দাও তার পুরো জীবনটা একবার বৈসং ছিল এটা দেখেন তিনি যখন একটু প্রাপ্ত বয়স্ক হলেন ওই সময় তিনি দেখতেছেন তার নিজের পিতা জন্মদাতা পিতা সে নিজের হাতে মূর্তি তৈরি করতেছে মূর্তি তৈরি করতেছে আবার সে গিয়ে কি করতেছে তাকে তার সামনে মাথা নত করতেছে তাকেই চিন্তা করতেছে সে নিজে দেখতেছে তিনি বলতেছে তা কিভাবে হতে পারে এটা কি কর নিজে দেখতেছে তুমি নিজেই মাটি দিয়ে মূর্তি তৈরি করতেছো ভিতরে দিতেছে ঘর দুটা ভিতরে কি দিতেছে ঘর দুটা শুধুমাত্র সেটা দিলেই চলে না দেখো পিছন থেকে একটা লাঠি ঢুকাই দিতে হয় কি দিতে হয় পিছন থেকে একটা বাল ঢুকায় দেয় বাঁশ ঢুকায় দিয়ে তারপর দাঁড় করা হ্যাঁ রাখে আমার দেখা যায় হাই রে হায় তারে পূজা করে তারপরে পানির ভিতরে শুবায় আছে না নাই কথা এই খোঁড়া ঘোরা যারে যারা আছে তার যারা প্রজা আছে এই প্রজা কি আছে করতে আবার তার ভিতরে বাঁশ দেয় তার ভিতরে কুটা দেয় এইভাবে দিয়ে দিয়া হ্যাঁ তাকে বানাইয়া তাকে আবার কি করে পূজা করে তাকে আবার পানির ভিতরে না এই হলো তাদের ঘোরার অবস্থা

আমার নেতা যদি কোন খারাপ কাজ করে আমাকে করা যাবে না করা যাবে না তখন তিনি বলবেন না কিন্তু ঠিক না তিনি এর বৃদ্ধাচরণ যখন শুরু করে দিলেন তখন সবার সকলে তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেল তিনি চিন্তা করছেন এই মুহূর্তে এত সত্য মানুষ একা তো এই মুহূর্তে যদি তাদের মধ্যে যুদ্ধ ঘোষণা করি তাই এটা তো পারবো না কৌশল অবলম্বন করি সবাই যখন মেনা এঁকেছে

ঢোকার করে এক এক করে করে খোদা গুলার সব পিটাই পিটাই ভাঙছে কোপায় কোপায় তারপর সব টুকরো টুকরো করে দিয়েছে এখন সব যে বড় যেটা আছে ওইটাকে ভাঙ না ভেঙে ওই গলার উপরে ওই কুরআনটা ঝুলায় রাখছে ওর গলার উপরে কুরআনটা ঝুলায় রাখছে এখন সবাই যখন আসছে বেলা থেকে এসে দেখে হায় হায় খোদা গুলার তো 12টা বাজে আছে করছে কি কে করছে তখন একজনে বলতেছে

ক্ষমতা যার রায় তার জোর যার দুর্লোক তার এটা কিন্তু চিরস্থায়ী নয় দোস্তরে আমার সুতরাং যখন আল্লাহ পাক যাকে ক্ষমতা দেন আল্লাহ পাক পরীক্ষা করার জন্য দেন সুতরাং এই ক্ষমতার অপব্যবহার করা উচিত নয় কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আমিন আমার মুসলমান ভাইরা তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া যুক্তি কথা বলার পরেও তারা সিদ্ধান্ত গ্রহণ করলো ওরে পড়ায় আদালত ওরে মারতে হবে সালাত والسلام যখন কোরআনর জন্য আগুনের ভিতরে ঠোকা হলো আমি জিজ্ঞেস করতে চাই ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি একটা দুঃখ তখন লেগেছিল যখন মানে যখন এই আগুনের ভিতরে দেওয়া হয় তিনি দেখতেছেন হায় হায় গোটা সমাজের মানুষ দেশের মানুষ তারা সবাই চোরটাটা ঘুরাইতেছে বাইতুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আগুনের ভিতরে নিক্ষেপ করে তিনি তাকায় দেখেন হায় হায় তাকায় দেখতেছেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়েছে একেবারে

আল্লাহ পাক অগ্রাধিকার দিবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সুবহানাল্লাহ ইব্রাহিম সালাম তিনি তাকায় দেখেন হাই হায় গোটা সমাজের মানুষ তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য জড়কাটা ধরেছে ঘোরাইতেছে কিন্তু এখানে দেখতেছেন যে তিনি তার বাবা আজর আজর দেখতেছেন বাবা হয়ে সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য তাদের সাথে সহযোগিতা করতেছে এমন কি কোনো কোনো বর্ণনা এসেছে তার জন্মদাতা মা সেও এই এই চর্কাটা ঘোরাই তাকে আগুনের ভিতরে ফেরানোর জন্য ওই সময় ওই সময় তার চোখ থেকে আদু আস্তে সামনে চোখ থেকে পানি পড়তেছিল চট চড় করে পানি পড়তেছিল ও আল্লাহ আমি দেখতেছি তুমি স্যার আমার কেউ নাই হ্যাঁ দুনিয়ার সবাই বিপক্ষে চলে যায় কিন্তু অন্তত বাবা সন্তানের পক্ষে থাকে সবাই বিপক্ষে চলে যায় মা তো সন্তানের পক্ষে থাকে আল্লাহ আমি দেখতেছি আমার মা আর বাবা কেউ আমার পক্ষে নাই ও আল্লাহ তুমি স্যার আমার কেউ নাই এই মুহূর্তে ফেরেস্তারা এসে বলতেছে হ্যাঁ এবারহীন তুমি যদি আমাদেরকে বলো আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন তুমি যদি আমাদেরকে বলো তাহলে ওদের সবাইকে শেষ করে দেই আগুন নিভাই দেই সবাইকে শেষ করে দেই এবার সালাম তিনি বলতেছেন কেন কোন বাবাকে এই কথাটা বলছো আমি তোমাদের কাছে জিজ্ঞেস করতে চাই এই সমস্ত শয়তানে না নম্রতার সাঙ্গ নিয়ে আমার মা বাবা সবাই আমাকে চাহান নামের ভিতরে আগুনের ভিতরে ফেরানোর জন্য তার চেষ্টা করতেছে আমি জিজ্ঞেস করতে চাই আমার আল্লাহ কি এটা দেখতেছেন কি দেখতেছেন না

মাথাতে পাঠিয়েছেন বলুন আমি সবাইকে শেষ করে দেই আগুন নিভায় দেই ইব্রাহিম সালাম একই কথা বলেছেন আমি জিজ্ঞেস করি জিবরিল বলো আমার আল্লাহকে অবস্থা দেখেন কি দেখেন না অবশ্যই দেখেন বলছেন তোমার কোনো সাহায্যের প্রয়োজন নাই আমার আল্লাহ দেখতেছেন যদি প্রয়োজন হয় আর কারো কোনো সাহায্যের আমার প্রয়োজন আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন চোরে চোরে বলুন ইমান এটাকে বলা হয় ইমান আল্লাহ আছেন তো সব আছে আল্লাহ পৃথিবীর সব পক্ষে থাকে কোন উপকার হবে বিশ্বাস আরে আছে আছে তো আছে তো এই পৃথিবীর কোনো জাতি আমাদের উপর চড়াও হতে পারবে না